আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম Rokon official YouTube চ্যানেলে। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে BKSP সম্পর্কে ভিডিও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতেই আমরা দেখে নেব কবে হবে BKSPর 26 সালের ট্রায়াল এবং ভর্তি হতে কি কি লাগে, ভর্তির যোগ্যতা কত বছর পর্যন্ত, সে সম্পর্কে আজকের এই ভিডিওটিতেই আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক। আপনারা আমাদের এই চ্যানেলে অনেক ধরনের কমেন্ট করেন যে ভাই কবে হবে BKSPর ভর্তি পরীক্ষা এবং BKSPর ভর্তি পরীক্ষা হলে কীভাবে আমরা দেখতে পারবো এবং আমাদের কবে ট্রায়াল শুরু হবে। তো চলুন সেই সম্পর্কেই আলোচনা করা যাক। 2026 সালের শিক্ষার্থীদের জন্য 2025 সালে এই রানিং বছরেই ডিসেম্বর মাসেই শুরু হবে BKSPর ভর্তি পরীক্ষার ট্রায়াল। অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই কবে হবে BKSPর ভর্তি পরীক্ষার ট্রায়াল। তাদেরকেই একটাই কথা বলতেছি যে চলতি বছরের ডিসেম্বর মাসেই শুরু হবে BKSP trial এবং আপনারা আমাদের এই চ্যানেল থেকেই BKSPর ভর্তি সংক্রান্ত সকল তথ্য পেয়ে যাবেন এবং কবে হবে BKSPর ভর্তি ট্রায়াল এবং কিভাবে আপনারা আবেদন করবেন সকল ধরনের ভিডিও তথ্য আমাদের এই ইউটিউব চ্যানেল থেকেই পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটি অবশ্যই যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুধু আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকেই BKSP সম্পর্কে নয়, আরও অনেক ক্রিকেট একাডেমি সম্পর্কেই ভিডিও তথ্য পেয়ে যাবেন। তাই আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাকে।